মিঠি ঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম নমিতাদি বাজারে গেছে, অনির্বাণকে বাচ্চাকে দেখতে বলেছে, কারণ রায়ের হুঁশ এখন নেই। গেছে ঘরে, দেখছে এলোমেলো ঘর, যেন ওর আর ঘরটা নেই। রায়কে ডেকেছে, বলছে কি ব্যাপার, তুমি চাকরির চেষ্টা করছো? রায় উঠে বসেছে, বলছে তুমি এক বছর কাজ করনি, তোমার কী কোয়ালিফিকেশান? রায় তাও কথা বললো না, বললো তোমার সাথে আমি কথা বলছি। তারপর বলেছে যে দেখো তোমার মুখটা দেখতেও আমার ঘেন্না করে, আমার ভালো লাগে না, তুমি এমন একজন মানুষ আর এই ডিপ্রেশনের নাটক করছো, আমার সাথে চালাকি করো না, পারবে না আমার সাথে চালাকি করে। রায় আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে গেল, একেবারে বাড়ি থেকে বেরিয়ে উদ্ভ্রান্তের মতো রাস্তায় হেঁটে বেড়াচ্ছে। মনে পড়ছে অনির্বাণের তীক্ষ্ণ কথাগুলো, নিজের মধ্যেও নেই। এদিকে স্রোত ওর শ্বশুরমশাইকে বলেছে দিদিভাইয়ের কথা, ওরা হাসপাতালে হয়তো ওকে ভর্তি করবে। মা বৌমনিকেও বলেছে তোমরা কেন খোঁজ করোনি, দিদিভাই ডিপ্রেশনে ডুবে যাচ্ছে। সিমরান বাড়ি এসে দেখেছে রাই নেই, বাচ্চাটা খেলা করছে। বলেছে যে বাণী তুই ভুল করছিস, ওর যদি কোনো বিপদ হয় তখন কি করবি? নমিতা দিও বাড়ি ফিরে এসছে। এদিকে নীলু ক্রান্তি দুজনে মিলে ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়েছে, একে অপরের প্রতি ভালোবাসায় আপ্লুত, ঝগড়ার মধ্যে দিয়ে ওদের ভালোবাসা গড়ে উঠছে। দেখতে থাকবো রায়ের কী হয়।